ফ্যানটা বন্ধ করো। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আমার ছেলে পরোটা খাচ্ছে, ডাল দিয়া, ডিম দিয়া। কি ঘ্রাণ! ভালোই লাগতেছে, কিন্তু আমি খাবো না। আমি ভাতের মধ্যেও পানি ভাত না, পানি ঢেলে দিছি, এখন ডিম দিয়ে খাবো। এটা আমার কাছে ভালোই লাগে এখন খেতে। তোমার কাছে কেমন লাগে পরোটা খেতে? ডিম, ডাল।
মজা।
তো আমি পানি ভাত আর মরিচ দিয়ে খাচ্ছি।
গ্রামের দাদুদের মতো লাগে একবার।
গ্রামের দাদু দেখি সব বাঙালি কেন মাঝে বাঙালি, যারা বাঙালি তারা অনেকে বুঝবে না। না বাবা, এই পানি ভাত ডিম ভাজি দিয়া শুকনো মরিচ দিয়া যে কি মজা। অবশ্য পানি ভাত না, পানি দিলে পানি ভাত বানাইছি, মনে ছিল না। আমি আগে দিয়ে পানি ভাত শেষ পাওয়া যেত, ভালো পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ।
পয়লা বৈশাখের দিন তার মধ্যে, পয়লা বৈশাখের দিন হচ্ছে ইলিশ মাছ ভাজি।
মানে খাওয়া শেষ? এখন কি?
ভাজি দুটো রাখছি।
এখন তিনটা পরোটা হয়েছে।
কই?
দুইটা?
তিনটা।
রেখে দাও। আমি আগে দিয়ে পানি ভাত শেষ পাওয়া যেত, ভালো পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ।
পয়লা বৈশাখের দিন তার মধ্যে, পয়লা বৈশাখের দিন হচ্ছে ইলিশ মাছ ভাজি আর পান্তা ভাত, মজা। অথচ আমি মাছ খাইতে পারি না।
কেন?
মাছের কাটা মনে।
আমি অনেক অসুস্থ, যেখানে আমার মুখে বিচি বুঝতে অভাব নেই, খুব খারাপ অবস্থা। মানুষ ক্যামেরার সামনে সব করে, আমরা এটা খাই, আমরা ওইটা খাই না, বাস্তবে যেটা আমি সেটাই না বাবা। আমি পানি ভাত খেতে আমি দেখো পরোটা খাচ্ছি, পরোটা মাছি খাচ্ছি, আমার ভালো লাগতেছে, আমি খাচ্ছি না, ঠিক না বাবা?
ভিডিও করার জন্য ওরা একটু অন্যটা
আমার দেখা যাচ্ছে, মানে খাওয়া শেষ? এখন কি?
বাড়ির মধ্যে রাখছি।
এখন তিনটা পরোটা হয়েছে।
কই?
দুইটা?
তিনটা।
রেখে দাও। ঝাল যেন একটা দিন বেশি ভালো লাগে খাইতে। গরুর মাংস বের করে রাখছি, রান্না করব কি রান্না করব কি মাথাতেই ধরতেছে না। আর আমার শরীর খারাপ হওয়ার পরে ভালো রান্নাও করতে পারি না, আমার হাজবেন্ড খাইতেও পারে না, সে অল্প দুইটা ভাত খায়, যেটা দেখলে আমার রাগ হয়। তখন নিজেকে অপরাধ বোধ মানে মনে করি যে একটু যদি ভালো করে রান্না করতাম, আর একটু যদি আরেকটা আইটেম রান্না করতাম, তাহলে এটা দিয়ে দুই লোকমা, ওইটা দিয়ে দুই লোকমা, চার লোকমা ভাত ঢুকতো। এখন তো দুই লোকমা খেয়ে উঠে যায়। এটা উদাহরণ দিলাম আর কি। ডিম ভাত।
আমি সবসময় সত্য কথা বলতে পছন্দ করি। আর জানেন তো, এটা আমার জীবনের বড় কাল শত্রু। কত মানুষের কাছে জানি আমি খারাপ, আর কত বিচার থেকে বিচার পাই নাই সত্য কথা বলার জন্য। আমাদের নাস্তা করা শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন আমরা যাচ্ছি, আমি যাচ্ছি আর কি দোকানে। মশলা নাই, মশলা পাঠাই দিতে বলছি, তো আব্বুর মনে হয় মনে নাই। গরুর মাংস রান্না করব, এখন মশলা নিয়ে আসি। আজকে আমাদের এখানে রোদ উঠে নাই। তো চলে আসছি দোকানের কাছেই, ওই যে দোকান। আমি এখানে সব গুছিয়ে নিতেছি। গরুর মাংস ভিজাইছি, ধুয়ে নিছি, পেঁয়াজ, মশলা করতে হবে, মশলা বাটতে হবে। মোটামুটি গুছাই নিছি রান্নার জন্য। ভাবলাম ওর আব্বু না মাংস ছাড়া খাইতে পারে না, তো ভাবলাম যে একটু রান্নাই করে ফেলি মাংস। বেচারা মাংস বিদেশ থেকে মাংস খাইতে খাইতে অভ্যাস, সবজি টবজি দিয়ে তেমন খেতে পারে না। তো চিন্তাধারা করলাম তাহলে মাংসই রান্না করি, আর প্রতিদিন মাংস আমারও ভালো লাগে না। তো আচ্ছা গুছিয়ে আসি। তো আমার মাংস রেডি। প্রচুর শরীর খারাপ লাগতেছে, তাই এগুলো কষায় বসার মতো আর অবস্থা নাই, সব মাখায় বসাই দিছি। এবার চুলায় দিয়ে আসবো যে। তো তারা গোসল দিবে পুকুরে, এখন আমি যাচ্ছি। ওই একজন জ্যাকেট নিয়ে দাঁড়ায় আছে, সে পুকুরে গোসল দিব।
তোমার আব্বু কই গেছে গা?
না, দোকান হুলদা।
আমরা পুকুরে চলে আইছি। হ্যাঁ, না, এই ঘাটেই যাও। জুতা খুলে নামো। তোমার ভয় লাগে না? তোমার ভয় লাগে না? লাফ দিতে হয়, লাফ। ওই তোর আব্বু তো যায় না এন। লাফ দাও। কি কি? আইসে পড়ো, আইসে পড়ো। ওই দিক দিয়ে উঠো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওইদিকে যাও, এদিকে বা। তাড়াতাড়ি আসো, খুলে গেছে না? মজা হয়েছে? কেন আমার লেগে মজা হয় নাই? হ্যাঁ,
আমি অনেক এনজয় করছি।
হাঁটো হাঁটো। আচ্ছা, মারামারি নাই, মানুষ দেখতাছে।
এই তুই একবার খালি মারছিস, মারতাম না, আবার কান্দুস কেন? আমরা চলে যাচ্ছি, আমরা যাচ্ছি হইছে ফাটা পুকুর পার। বল নিয়ে কেন যাচ্ছি বলেন তো? দ্রুত হাঁটো। বল নিয়ে এই কারণে যাচ্ছি না, কারণ বলবো না, চলেন যাওয়ার পরে দেখা যাক না।
মানুল্লাবাদী মানুষ তো কিনে লাইছে, নামটাও কিনে।
আচ্ছা, এই জ্যাকেটগুলি কিন্তু আগে সর্বপ্রথম এই এলাকার মধ্যে, মানে আমাদের এই জায়গাটার মধ্যে আমার ছেলেদেরই কিনে দেওয়া হয়েছে।
আরো পরীক্ষা দেওয়ার এ বিকাল
শাহী মসজিদ মাহফিল হবে 3 তারিখ। আর না তেহেরি না তাহেরি।
বিলাল হুজুরের কাছে তাহিরি বিলাল হুজুরের কাছে কইছে,
আচ্ছা ব্যাঙ্গাইও না, তোমার দাদাদের জনপ্রিয়।
উনি বলে পুরো বিশ্বের সব থেকে বিখ্যাত হুজুর। আমার শেখ ভাই কইছে।
তাই যে যেটার ভক্ত, আমরা পছন্দ করি না তাহেরিরে,
হ্যাঁ ইয়া 5 মিনিট 5 মিনিট ইয়া দোয়া পড়বো আর একশো।
সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। পুকুর মানে এটার সাথেই অনেক দোকান, এখানে সিলভারের পাইকারি দোকান একটা আছে। তো আমি টাউনে কেন যাবো, এখান থেকে তো কিনা যায়। দেখা যাক কেজি কত। আসো। এই আমার সাহসী ছেলে, সে আমাদের সিগন্যাল দিছে কুকুর আছে দিয়ে।
আমার ভাই আমাকে সিগন্যাল দিয়েছে, ডগিং how how আমি রেডি করে দিই।
অবশেষে আমাদের জমির কাছে চলেই আসলাম। যারা আপার ব্লগ দেখেন তারা দেখছেন আমরা একদিন আসছিলাম, এসে কি হয়েছিল দাঁড়াইতেই পাই নাই গরমে, কুয়াশা কুয়াশা পড়ে গেছে। ওই যে আমার নাগর যাইতাছে।
আমি একটু অসুস্থ, শ্বাসকষ্ট। ওয়াও, ধানগুলি সেই হয়ে অনেক বড় হয়েছে ধানগুলি। দেখেন কত সুন্দর দৃশ্য না, কি ভালোই না লাগে। যত দিকে তাকাই সবুজ আর সবুজ।
আমি একটা ফেলে
আমার জামাই চলে গেছে, সে ওই যে হাঁটতেছে।
হ্যাঁ।
ওদিক থেকে চলে যাও, যাও। আমরা ছোট্ট আইলের উপর দিয়ে চলে যাচ্ছি। এটাকে আইল বলে, কারা কি বলেন জানাইয়েন। অবশ্য আমাকে কেউ জানায় না, আমার ভিডিও কেউ দেখেও না, কেউ একটা লাইকও দেয় না। কোথা থেকে আসছে তোর আব্বু? এখানে বিষ দিছে, বিষের গন্ধ করতেছে, সাবধানে পাড়া দিও। হ্যাঁ, ডাক দাও।
বাবা, বাবা, কিভাবে আইতাম?
জুতা পরে আসবো জিজ্ঞেস কত।
আব্বু, জুতা পরে আসবো। আব্বু, ওই আব্বা, জুতা পরে আসবো।
ওই দিক দিয়ে আসার কথা বলছে।
ওদিক দিয়া, ওদিক দিয়া, ওদিক দিয়ে কইছে।
দিক দিয়ে যায়, চল মানুষ লইয়া যাবো। নামো, মোবাইল পকেটে ঢুকাও, নাহলে মোবাইল ব্যাগে ঢুকাও।
এটা ঢুকে।
আগে না। এখানে কীটনাশক দেওয়া হয়েছে, প্রচুর গন্ধ করতেছে বিষের। আর এখানে পানি, আমরা জুতো সবাই রেখে গেছি। এই যে এখন আমরা এখান থেকেই যাব। দেখেন কি অবস্থা। আমি কিন্তু বোরকা কাঁচায় ফেলছি, তবে আমার ভয় লাগে এইসব রাস্তা দিয়ে হাঁটতে, যদি সাপ টাপ থাকে, পোকামাকড় থাকে। ওরা কিন্তু খুব সুন্দর করে চলে গেছে। এইটার মেন রাস্তাটা হচ্ছে ওইটা, এই জমিটা আসার, আমাদের জমিটা আসার। তো আমরা একটু ভিতর রাস্তা দিয়ে আসি।
মানে আমার শ্বশুর বাড়ি থেকে আসতে এটা ওই রাস্তা থেকে এটা প্রায় 10 মিনিটের পার্থক্য আছে। আমার ছেলেরা চলে গেছে, মাশাআল্লাহ সাহসী ছেলে। আমি একমাত্র ভীতু। তবে আগের বার যখন আসছিলাম না, তখন কিন্তু জায়গাটা পরিষ্কার ছিল, অত স্যাঁতসেঁতে ছিল না। এখানে প্রচুর বিষ দিছে, প্রচুর, অনেক দুর্গন্ধ। আমাদের ধানগুলো ছোট, আমাদের পাশের ক্ষেতের ধানগুলো ছোট, এদের ধানগুলো না খুবই বড়। কি আমরা ওইখান থেকে আসছি। কৃষক চলে গেছে। কি এটা?
কচুরি পাতার ফুল।
কচুরি পানার ফুল, দেখি।
বলো তো কচুরি কোনগুলা? ফেনাগুলোকে বলো। আমি পাইরে দিই ওখানে বিষ।
এই এখানে বিষ আছে, দেখি। দাঁড়াও একটা ছবি তুলতে।